সাতটা সে পুরা কররা দুই দিন আগে মারছি। আজকে দিই মুরগি টুরগি কই পাই নাকি, দেখুন লাগবো একটা মুরগি আজকে লাগবো যেমনি হোক। আরে বন্ধু, কি খবর তোমার?
হ্যাঁ বন্ধু, এই তো বালাই, তোমার কি খবর?
আমার আর খবর আর জিগাইও না, আছি অনেক প্যারার মধ্যে।
কে তোমার আবার কি হইছে?
আর কই না, যে আমার পাশের বাড়ি কাজিন আছে না, ওই কাজিনের সুমন্দির ঘরের সুমন্দির সুমন্দি আইতাছে।
হ্যাঁ, তো কাজিনের সম্বন্ধে সম্বন্ধে যাচ্ছে, তুমি এই কথা আমার কও, আমি কি করবো?
আরে ওটাই তো বুঝলা না, এতদিনে কি করলা তাইলে? আর পাঁচশো টাকা দরকার বুঝছো?
হ্যাঁ তে আসো দাও না, আমার নতুন শার্টটা নিয়ে পুরান শার্ট দিছ, আগে আমার শার্ট দে।
বেটা তোর আমার এতদিন এরম চিনলি, আমি কি তোকে শার্ট আর গেঞ্জি না মাইরা দিই মনে কি? তোর কি মনে করসটা কি? আমি মাইরা দিব আমার এরম লোক মনে হয়?
হ,
তুই আর করিস না খারাপ। তুমি মামা আমার এতদিন এই চিনলা, তোমার এই পাঁচশো টাকা কি? না না, আমি কি মাইরা দিয়ে লয়ে যাবো? আমি কি দেশ পার হয়ে যাবো নাকি? লাগতো না তুমি টিয়া লাগতো না, কি হইছে তাই গেলাম গা। টান দে বেটা একবার ধরে টান দে, টান দে কটা।
আচ্ছা ফোন খারো খারো খারো, আরে খারো, আরে বেড়া খারো বেড়া, রাগ করস কে বেড়া, খারো, পাঁচশো টাকা তুই নিবি বেড়া, এরম করস কে?
না না লাগতো না, লাগতো না।
আমার এমনি কইছিল শার্ট নিচে আজকে পনেরো দিন।
এই হালার ফুট কেন এটা বারবার আমার অপমান করতে হয় না? নে তোর সাথে নে, নে দিয়াল মোহন।
দে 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 দে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই।
আচ্ছা আমার কালকা দিয়ে আজকে না হোমন্দির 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 আইতাছে।
বেড়া কি শুরু করছিস? এক শার্ট লয়ে বেড়া, তোর শার্ট কালকে দিয়ে দিবি, আমি কইছি না আমি তোর শার্ট লয়ে দিমু, ভাই কালকে শার্ট দিয়ে দিবি না?
না।
আচ্ছা ওগুলো বাদ দে, তোর কালকে শার্ট দিয়ে দিবো। তুই না কি কইছিলি?
ও হ্যাঁ মামা, আমার পাঁচশো টাকা দরকার বলছে, আমার হোমন্দির হোমন্দির বাইশ তার হোমন্দির হোমন্দির আইতাছে।
আরে বেড়া তোর কি আর হোমন দি মমন দি বাল বাল শুরু করছিস বাল, তোর টিয়া লাগবে না দাদা, পাঁচশো টাকা নিয়ে নিবি বেড়া, না দুইটা চলে দাদা।
আচ্ছা ধন্যবাদ মামা।
হ্যাঁ।
আমার নিজের নিজের উপরে গর্ব হয়, কত কাহিনী করিয়া ছয় দিলাম, সকালের বনিটা হয়ে গেল। আজকের দিন বালাই কাটবো মনে হইতাছে।
শালার হুমুন্দি হুমুন্দি হালাই গা হালা ও নালায় না, দেড় ঘন্টা ধরে খাড়া করাই থুয়ে দিছে।
অন্দি এই যে এই যে এই যে আমি পড়ছি।
আন্না আসুন, আমি তো পালাই আছি, কিন্তু আন্নি তো মাইরা দিছুন বেখানি।
হ্যাঁ কিরম আছেন আপনি? মাইরা দিছি মানে? এবারে হুতই হুতই এদিকে হুতই হুয়ে আলাপ করবো। মাইরা দিছি মানে?
আন্না মাইরা দিছুন না তে কি করছুন? আন্নার আওয়ার কথা কয়টা?
সাড়ে বারোটায়।
তাহলে না বাজে কয়টা?
দেড়টা
তাহলে আন্না এক ঘন্টা যে আমার যে দিলাইন, এটা কি আন্নের বাতাস গেল না?
গেলে তাই এইতাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা এটা বাদ দেন, আইনা যে এক ঘন্টা দেরি হইলো, আইনা তো আবার কথার বর খেলাপ করুন না, না এক ঘন্টা কি লেগে দেরি হইলো এটা একটু কইনি।
আরে আর কন্যা যে এক হালার ভূতের কাছে টিয়া পাইতাম বুঝছেন, পাঁচশো পাঁচশো টিয়া পাইতাম, ওই টিয়াটা লইলাম, লইয়া পরে আইলাম।
ও এর লেগে দেরি এসে এই যে গরম, আমি ঠান্ডা ঠান্ডা খাই গা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা খাবার থাকা পরে খাই বাদ দে,
হ্যাঁ না অনেক গরম করতেছে।
খাওয়ানি লাগবো
হ্যাঁ হ্যাঁ ওই সামনে দোকান।
না, ঠান্ডা ঠান্ডা খাবার না।
আরে আমি আমি খাওয়ামো এখন।
ও এ কোন এই সাইডে না, নাই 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 আইন আইন ঠান্ডা খাবো আইন।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে যান মিয়া।
আচ্ছা শালা বাবু, ও শালাটা তখন দি আমার না পেটও একটু সমস্যা হয়ে যাচ্ছে বুঝছেন, সকালবেলা খাই যাই পড়ছি।
হ্যাঁ
আপনি যাই না আমি আহি নাকি, আমি একটু সাইডেতে সাইডে আহি,
আন্নে না বলে ঠান্ডা খাবাই।
ঠান্ডা তো খামুই, আহি একটু সাইডেতে আহি। হ্যাঁ আপনি যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হালা হুমুন্দি গো হুমুন্দি, তুমি একটা জাইঙ্গা লুপ সামলাবার পাও না, ও বলে আবার কার কাছে টেয়া ভাই হুমুন্দি। আচ্ছা যাই হোক, আমার ঠান্ডা টেয়াটা তো বাচ্চা গেল। হ্যাঁ
শালার ভিতরে গেছে গা যাই গা পাইছে। কিরে খারা রিসর
আরে পাগলা টাগলা নাকি? নতুন নতুন মনে হয় জাইঙ্গা কিনছে।
আমারও তাই মনে হয়।
খারা খারা, তোর প্রশ্নের উত্তর আছে আমার কাছে, আগে জুত মতো খারাই লই। পড়ছি আমি জাইঙ্গা লাগতাছে মোরে নেতা। এই হন হন, জাইঙ্গা কিন্তু সবাই পড়তে পারে না।
এই বেটা জাঙ্গে কি তোর একলাই আছে? এই যে দেখ, এই যে দেখ দেখ।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে।
আচ্ছা যা হয়েছে বাদ দে, আমি মানুষের কাছে শুনছি তুই যে শেষরার শেষরা, তুই জাইঙ্গা বেলি কই?
কি করলি তুই? তুই এটার কথা এটার কথা কইলি তুই তুই এই জাইঙ্গার কথা কইলি? আর দে আর দে দেখ। আরে বেটা থর দেখ সর, এটা কইতে আনছি তুই জানোস তুই যে এ বেটা তুই চা তুই কি কইলি এটা কি তুই চিনস আমার এটা কইতে আনছি? আর থাইল্যান্ডের বিচার গলিতে থেকে আবার আনাইছি, তুই জানোস এটা কি দিয়েছে?
ভাই ভাই তুই কুত্তে আনছিলেন রে?
আরে বিয়া আইনে কিছু না, এমনি কইতাছিলাম, এমনি এমনি।
হ্যাঁ আনেন না কুত্তি আনছিলেন?
আ বাদ দেন, স্পিড না খাবান? আইন।
তুমি খাওয়া?
হ্যাঁ আইন আইন, আমি খাবো। আইন না আর থাক, বাদ দেন।
কে কে একটু আমি কই যাই? কি খবর দিছিলি ক?
আরে বাদ দে, আরে বেটা কি করবো
আমি আমি একটু কই যাই? হ্যাঁ কই যাই একটু। আন্নে খাওয়া তো নাকি?
আবার ও বইয়ে নো।
আন্নে খাওয়া তো ভাই, ভাই এটা ওরা এই উনতে টুয়াই পাইছে ভাই, এটা কিনছে না ভাই, এটা উনতে টুয়াই পাইছে।
আরে কয়ে যা, আরে কয়ে যা।
ভাই আমি কইতাম না, আমার নামা দোয়ানো আয় বলছি কি
হ্যাঁ আয় খারা। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি।
হ্যাঁ চিনছেন আমারে?
না তো আপনি কেডা?
তোর চিনা চিনি আমি দোয়ানো লয়ে যাইতি না আমারে।
হ্যাঁ যামু যামু একটু পরে যাই, বই একটা আড্ডা দেই।
আচ্ছা তাহলে বই।
হ্যাঁ ভাই আঙ্গর পড়ছি তো, চিনছেন না ভাই আমারে?
না তো ভাই, চিনতে পারলাম না।
আচ্ছা চিনা চিনি পরে। আচ্ছা ভাই একটা কথা কবার লেগে বইলাম।
ভাই কি কথা কবান কইন শুনি।
আর কই না যে ভাই, এই যে এটা আমার শালার ঘরের হুমন্দির ঘরের হুমন্দি।
তোমার হালার ঘরের হুমন্দির হুমন্দি হুমন্দি। আচ্ছা হুন, ওই তালা বাদ দাও, কি কবার চাইছো এটা মূল কথায় আহ।
আর কই না যে ভাই, মূল কথা হইলো এই যে এই যে একটা গেন্দা বুঝছেন, পুরানের মতো খালি বাইনা ধরে বুঝছেন।
হ্যাঁ
অনা এই যে চিপস দেখছে, অনা দোয়ান পার তো মানে চিপস খাবো আর কি, দোয়ান পার তো আশেপাশে নাই। দেখলাম আইনারা চিপস খাইতেছে, এর লেগে খারইলাম নে খা। মনে করেন পুরান মানুষ কি কমু, কিছু কবার হয় না, চাইছে খাওয়ার লাগে।
আচ্ছা ভাই, এটা পোলা মানুষ, এটা কেন কি
হ্যাঁ ভাই। হ্যাঁ গেন্দা। হ্যাঁ ভাই।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন।
ভাই? এডি নাই বাতি দিলাম, ওরে দেখলাম ওইন্দা কান্দ করে লইতাছিন হেফাই মাথা, তাহলে ওই চিপস দেখলো কেমনে?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
আচ্ছা ভাই বাদ দেন, হ্যাঁ প্রশ্ন চিপস খাবার চাইছিল, চিপস খাওয়াইলাম, এনারা থাউন তারে জায়গা। হ্যাঁ দেওয়া হবো ভাই জায়গা, চল
জাগা হালার ঘরে হালার আমরা এটা খাম।
ভাই।
ওই বেটা গেলাম আমি।
হ্যাঁ ব ব ব কথা শৈলা না ভাই, ভাল লাগতেছে না তেমন, একটু বই কি ভাই করুন ভাই, কি এটা কুরকুরে খাইন, ধরুন ভাই খাইন, খাবি না?
দিলে তো খাইতে আমি।
আইনে খাবেন ভাই?
হাই হাই কি মজা, হাই হাই কি মজা, হাই হাই কি মজা।
খারা বাইরেটা দে, বাইরেটা দে,
ময়লা বেগুন খাইলে পরে পারে যে চুলকানি, লজ্জা সরম
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় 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 নে, আয় আয় বলছি, আয় আয় দেখ।
হালার ঘরে হালায় কামটা করলো কি?
কি ব্যাপার আইনে আমার মেয়ে এমনি চাই রুচিন কে?
না আপনারে দেখতাছি, সারা জীবন শেষ আমি করলাম আমি, আপনি আমার আগে ওই জিনিস লয়ে দৌড় দিলেন কে?
আরে ভাই কথাই আছে না, সৎ সতে সহবাস আর অত তললে তলবো না।
কি কইলেন ভাই, আমি কিছু বুঝছি না। জামগা আজকার দিন বালাই কাটলো, দান্দাও বালাই হইছে ভাই যাইয়া।
ওই বেটা করে কেডা? ওই বেটা কই যাস? ওই খারো, ওই বেটা কই যাস? আচ্ছা তুই দৌড় দিলি কে? তোর কেন মারমু?
আরে মারা ডরে না, ব্যায়াম করা বালা।
তোর ব্যায়ামের গোষ্ঠী মারলাম, তোর টেহা মন নাই দেওয়ার কথা।
আপনি হাসা কেমনে বুঝলেন? আমার মনে আছিল না এটা দিল লাগবো যে
হ্যাঁ কস না মিজু দাও, কস না আমি দে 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 তোরে দরবার কি আমার প্যান্ট দিছে?
তুই যে আমার সাথে
এই প্যান্টের দাম কত? তোকে টেহা পাঁচশো, প্যান্টের দাম আঠারোশো। টেহা দে পাঁচশো দে।
দিতে, আর কালকে দিয়ে দেবো।
হ্যাঁ তোর কালকে গোষ্ঠী মারলাম, নগদ দিবি নগদ।
আর আমি টেকে সাথে লয়ে করতেছি নাকি?
তোর কি দিবি চালামু
কি কাম করুন না যে
নগদ টেহা দে বেটা, রাত গোষ্ঠী মারলাম। বয়ান কমায় মা, টেহা দে টেহা দে।
তুই আমার সাথ দে আগে।
প্যান্ট খুলে নিলাম কিন্তু আসস। এই হালা তো দাদার মানে বলছি রে, আলা গালা পাগলা বগলা নাকি রে? দাদার মধ্যে বলছি রে, নাচতে কেন খারাপ হয় আমাদের না কিন্তু।
কাটো কাটো।
ওই মেয়ে কি এত দিবি মিয়া, না করছি মিয়া।
আবার আবার গেলে গেলে মারা আবার বেটা।
হালার মতো আবার কথা কর, শার্ট খোল, শার্ট খোল, শার্টটা খোল,
আবার খুল, খুলে দিতেছি তো আমি মিয়া।
হ্যাঁ না না বেটা শার্ট বেটা, হাত তার গলা গোষ্ঠী মারলাম বেটা, বোতাম খুলে না শালা।
আরে মিয়া খুলতাছি মিয়া বল।
আবার আবার বেটা আবার
তাড়াতাড়ি খোল বেটা, তাড়াতাড়ি খোল।
বিষয়টা কিন্তু খারাপ হইতাছে কিন্তু কই দিলাম।
খারো খারো খুল দেখ
ওই মেয়ে আমার গেঞ্জি দাও, শার্ট নিছো আমার গেঞ্জি। ওই মেয়ে খারো, এটা আগে না, আমার গেঞ্জি কো, তুমি আমার গেঞ্জি গেঞ্জি কো, গেঞ্জি কো।
গেঞ্জি গো গেঞ্জি হাফ।
ওই আমার গেঞ্জিটা দিয়ে গেছে গা, আমার গেঞ্জি কো।
গেঞ্জি গেঞ্জি বড় টিয়া দে আমার, আমার পাঁচশো টাকা গো।
কে টিয়া টিয়া দিমু না তোরে বাল দিমু।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আহাগা খাইলাম ডগা গো খাইলাম,
আমি শেষ আমার টিয়া খাবি না, টিয়া দিমু না বাল দিমু, গেলাম গা।
লাউয়ের খাইলাম,
আমার মুরব্বীরা যে কইছে উপকারে গারলতি কথা হাসাই কইছে। আমার টেহা টেহাও গেল, মাইরের মাইরও খাইলাম, লাস্টে আমরা পানি তো চলাইছে গেল।
লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।